নওগাঁ জেলার বিখ্যাত সব আম নিয়ে। প্রিয় গ্রাহক, নওগাঁ জেলার বিখ্যাত সব আম এখন আপনার শহরে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে মাত্র বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নওগাঁ জেলার বিখ্যাত আমরুপালি, নাগফজলি, ব্যানানা mango, ক্ষীরসাপাত, হিমসাগর এবং গৌরমতি আমের স্বাদ নিতে পারেন। আমাদেরকে অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ইনবক্সে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এই লাইভের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকছে বিশ পার্সেন্ট ছাড়। ইনশাল্লাহ আমরা নিয়মিত লাইভে আসবো। আমরা বিগত দুই হাজার পনেরো সাল থেকে আমাদের নিজস্ব বাগানের আমগুলো আমরা অনলাইনের মাধ্যমে এই চ্যানেলের মাধ্যমে বিক্রয় করে আসছি এবং আমাদের ফেসবুকে ফ্রেশ এফ নামে একটি ফেসবুক পেজ আছে, আপনারা সেখান থেকেও অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্থাৎ আমাদের এই লাইভে সরাসরি অর্ডার করলেই থাকছে দশ পার্সেন্ট ছাড়। যে সকল ভাই বোনেরা আপনারা অর্ডার কনফার্ম করেছেন, ইনশাআল্লাহ চিন্তার কোনো কারণ নেই। আগামী ঈদ পরবর্তী দশ তারিখে আমরা আমাদের ডেলিভারিগুলো দেওয়া শুরু করব, কারণ আমাদের দুই তারিখে হিমসাগর বা ক্ষীরসাপাত আম সংগ্রহের তারিখ নির্ধারণ করা হয়েছে উপজেলা প্রশাসন থেকে এবং আমাদের আগামী পাঁচ তারিখ নাগফজলি আম সংগ্রহের সময়সূচি দেওয়া হয়েছে এবং আগামী সাত তারিখ আমাদের মুসলিম ধর্মপ্রাণ মানুষের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা, যে কারণে ঈদের আগে চার দিন কুরিয়ার বন্ধ এবং ঈদ ঈদ পরবর্তী তিন থেকে চার দিন কুরিয়ার বন্ধ থাকার কারণে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা ডেলিভারি কার্যক্রম শুরু করতে পারছি না, তাই আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনারা যারা প্রি অর্ডার করেছেন ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তারিখে আমরা আপনাদের ডেলিভারিগুলো সম্পন্ন করে দেব ইনশাআল্লাহ। বিগত দুই হাজার পনেরো সাল থেকে সততা এবং বিশ্বস্ততার সহিত আমি আমার বিজনেস পরিচালনা করে আসতেছি। এই ধারাবাহিকতায় আমাদের আগামী বছরগুলোতেও আপনাদের ভালো সাড়া পাবো এবং আপনাদের কাছ থেকে ভালো কিছু আশা করছি আমরা। তাই দেরি না করে দ্রুত আমাদেরকে প্রি অর্ডার করে রাখতে পারেন, যাতে করে সিজনের শুরুতে সবচেয়ে মিষ্টি এবং কোয়ালিটি সম্পন্ন আমগুলো পৌঁছে যায় আপনার বাসায়। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, আমাদের একটি অফার চলছে। আপনি মাত্র বিশ কেজি আম কিনলেই পাচ্ছেন ফ্রি কক্সবাজার ভ্রমণ অফার, যেখানে তিরিশ জনের জন্য লাকি ড্র কুপনের ব্যবস্থা রয়েছে, যেখান থেকে আপনি আরো তিরিশ জনের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। আর লাকি ড্র কুপনের লাকি ড্রর মাধ্যমে যে সকল বিজয়ী ভাগ্যবান হবেন তাদের জন্য থাকছে তিন তিন রাত দুই দিন কক্সবাজার ফ্রি ভ্রমণ অফার। তাই দেরি না করে আমাদের এখনই প্রি অর্ডার করে রাখতে পারেন এবং ঘরে বসে নওগাঁ জেলার বিখ্যাত সব আমের স্বাদ নিতে পারেন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম বিগত দুই হাজার পনেরো সাল থেকে আমার নিজস্ব বাগানের আমগুলো অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে আসতেছি। এরই ধারাবাহিকতায় এবছরেও আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। তাই দেরি না করে আমাদের অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ইনবক্সে। আর কে কোথায় থেকে আমাদের এই লাইভ দেখছেন ইনশাআল্লাহ আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের লাইক করবেন, আমাদের শেয়ার করবেন। দয়া করে কে কোথায় থেকে আমাদের এই লাইভ দেখছেন আমাদেরকে কমেন্ট করবেন, তাদেরকে আমরা অবশ্যই সামনে এগিয়ে নিয়ে যাব। কারণ অনলাইন দুনিয়া এমন একটি দুনিয়া যেখানে একে অপরের সহযোগিতা ছাড়া সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। জি ব্রি প্রেজেন্টেড, জি ভাই ধন্যবাদ। তামিম ধন্যবাদ ভাই। তো আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, আর এই লাইভের মাধ্যমে যারা কমেন্ট করবেন আমাদের আমে থাকছে দশ পার্সেন্ট ছাড়, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিব, Steadfast courier service, Pathao courier service, Sundarban courier service এর মাধ্যমে। আমরা কয়েকদিন আগে একটি নিউজ দেখলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস নাকি দেশের বাইরেও আম পাঠাচ্ছে। তাই যারা দেশের বাইরে থেকে আম সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমরা এবার দেশের বাইরেও কিছু আম পাঠানোর চেষ্টা করব। তাই আমাদের সাথেই থাকুন। আমরা এই এই বিষয়ে বিস্তারিত জানার পরে আপনাদেরকে আপডেট দিব যে কিভাবে দেশের বাইরে আম পাঠানো হবে এবং কেমন খরচ হবে, এগুলো বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। আর যারা আমাদের লাইভের সাথে যুক্ত হতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর অবশ্যই আমরা নওগাঁ থেকে যারা আম সংগ্রহ করতে চান যে সকল ব্যবসায়ী ভাইরা চলে আসতে পারেন আমাদের আম বাগানে সরাসরি। এখান থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন জেলা থেকে, চৌষট্টি জেলা থেকে মানুষ এসে আম সংগ্রহ করে নিয়ে গেছে। আহ নওগাঁ জেলা আমের বর্তমান আমের বাণিজ্যিক রাজধানী, ইনশাআল্লাহ ভবিষ্যতে এটা আমের রাজধানী হিসাবে গঠন করা হবে। আর রিসেন্ট কয়েকদিন আগে অন্তর্বর্তীকালীন সরকার নওগাঁকে আমের জিআই সনদ প্রাপ্ত করেছে, যার ফলে জিআই সনদ পাওয়ার ফলে আমাদের নাগপুর একটি অনন্য উচ্চতায় গেছে। আমরা আমরা নাগপুর যে আম কিন্তু বেশি দিন থাকে না, তাই দ্রুত প্রি অর্ডার করুন। আমাদের লাইভের মাধ্যমে যদি অর্ডার করেন তাহলে আপনার টিমের মেম্বার কতজন? ও ভাই, আমাদের টিমের মেম্বার তো অনেকগুলা, কারণ আম প্যাকেজিং করতে তো ধরেন যে মিনিমাম দশ বারো জন মানে লাগে। ওনারা আমাদের গ্রামেরই এবং বাগানেই থাকে। আর এমনিতে আমরা তিনজন কাজ করি অনলাইন অফলাইনের জন্য, অনলাইনে অর্ডারগুলো প্রসেসিং করার জন্য তিনজন আছে আমার।
এখানে এখানে হ্যাঁ স্যার, আসছে। আর আরেকটা ওই লোকটা নেই, ওই
হ্যাঁ, আপনারা আমাদের সাথেই থাকুন। খালিকা করে দেন ওই পাশে পাশে।
এই এই
হ্যাঁ।
এক বিন্দু লড়বেন না, লড়লে কিন্তু খুব ভালো হবে। যেভাবে রাখছি সেভাবে নিঃশ্বাস বন্ধ, বন্ধ রাখবেন। রেডি?
সোজা হও, মাথা সোজা করো।
নিঃশ্বাস বন্ধ রাখেন,
বিশ্বের কাজ করে
নিঃশ্বাস ছেড়ে দেয়।
ছাড়ো।
তো বন্ধুরা, আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের আমগুলো খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। আমাদের পাইকারি বিক্রির ক্ষেত্রে থাকছে বিশাল অফার এবং পাইকারদের জন্য আমাদের আড়তে এসে, আমাদের বাগানে এসে থেকে আম দেখে সংগ্রহ করার ব্যবস্থা রয়েছে। আপনি যেভাবে চান সেভাবে আমাদের বাগানগুলো থেকে আম সংগ্রহ করে নিয়ে যেতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের নওগাঁ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রতিদিন আম সরবরাহ করি যখন আমের সিজন শুরু হয়। এবং এখানে আমাদের নওগাঁ জেলার আমের বাণিজ্যিক রাজধানী। জি ভাই, বিজনেস ডেভেলপার লাগবে। আমি ও ভাই, বিজনেস ডেভেলপমেন্ট লাগবে, আমি ডেভেলপমেন্ট করতে পারি। ভাই মনে হয় হচ্ছে ডিজিটাল মার্কেটার। আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু নক দেন ভাইয়া। তামিম ভাই, আপনি একটু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেন দেওয়া আছে, এখানে একটু নক দেন, আমি কথা বলতেছি আপনার সাথে। অ্যাকচুয়ালি আমরা প্রত্যন্ত গ্রাম থেকে আমাদের বিজনেসটি পরিচালনা করতেছি। আমাদের ইন্টারনেট সম্পর্কেও আমাদের গ্রামের মানুষের ওইরকম হয়তো বা ধারণা এখনো নেই বললেই চলে। তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত আমাদেরকে আপডেট করার জন্য। আমরা আপডেট প্রতিনিয়ত করার ফলে আমরা আমাদের একটি ওয়েবসাইট খুলেছি, তারপর আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সহ আরো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাদের পোস্টগুলো প্রচার করতেছি। হ্যাঁ তামিম ভাই, আপনি একটু দয়া করে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিতে পারবেন? আর যে সকল ভাইরা আমাদের লাইভটি দেখে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের লাইভে অর্ডার করলে দশ পার্সেন্ট ছাড় এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে মাত্র বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের এই নওগাঁ জেলার নিজস্ব বাগানের আমগুলো ঘরে বসে সংগ্রহ করার সুযোগ। আমরা আপনাদের অর্ডারের অপেক্ষায় রয়েছি, আপনারা যে কোনো সময় আমাদেরকে অর্ডার করতে পারেন।
জি ভাইয়া, সমস্যা নাই, আপনি হোয়াটসঅ্যাপে কথা হবে, নক দিন। আর যে সকল আমাদের ভাইরা অর্ডার কনফার্ম করেছেন, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আমরা নিয়মিত আমাদের অর্ডারগুলো ঈদের পর থেকে কমপ্লিট করব। আর আমাদের লাইভ প্রতিদিন ইনশাআল্লাহ চলবে। আপনারা যদি আমাদের সাথে এভাবে সময় দেন, প্রতিনিয়ত আমাদের লাইভ চালু থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে আমাদের বাগানের সকল প্রকার আম পেতে আমাদের ওয়েবসাইটে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মেসেঞ্জারে অর্ডার কনফার্ম করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে মাত্র বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নওগাঁ জেলার বিখ্যাত সব আম হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন। তাই দ্রুত প্রি অর্ডার করে রাখতে পারেন। আর যে সকল ভাইরা বিশ্বস্তর অভাবে অনেক জায়গায় টাকা দিয়ে ধরা খাইছেন, আম পাঠায়নি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা টাকা দুটা বেশি নিব, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে আপনার আম পৌঁছাবে, আপনার একটি টাকা লস হবে না। আমরা গ্যারান্টি সহকারে দুই হাজার পনেরো সাল থেকে। জি ভাই, আমি একটু লাইভে আছেন, লাইভ শেষ করে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলতেছি। আপনি একটা নক দিয়ে রাখেন আমার two zero seven two nine double six nine six nine seven নাম্বারে আপনি একটু নক দিয়ে রাখতে পারেন। আমি লাইভটা শেষ করে ইনশাল্লাহ কথা হবে ভাই। আর আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, আমি একটা প্রাইভেট হাসপাতালে জব করি। আর এখানে শুক্রবার দিনই মেইনলি ডক্টররা বসে, রাজশাহী থেকে, ঢাকা থেকে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তাররা আসে। তো যে কারণে শুক্রবার দিন আমি একটু ব্যস্ততার মধ্যেই থাকি, তারপরেও আপনাদেরকে সময় দিচ্ছি এবং লাইভে থাকবো ইনশাল্লাহ। আর আমাদের মাঠ পর্যায়ে আমাদের টিম ব্যাপকভাবে কাজ চালিয়ে যাচ্ছে, আম বাগানের পরিচর্যা থেকে শুরু করে দেখাশোনা থেকে শুরু করে তারা তারাই আসল হিরো। আমরা তো শুধুমাত্র মাঝে মাঝে যাই এবং আমাদের খোঁজখবরগুলো নিয়ে বাগান দেখাশোনা করি এই, কিন্তু আমাদের আসল হিরো কিন্তু আমাদের কৃষকরা এবং আমাদের যারা বাগানে মাঠ পর্যায়ে কাজ করে, প্যাকেজিং করে, তারাই। তাই দেরি না করে আমাদের সাথে দ্রুত প্রি অর্ডার করে রাখতে পারেন, কারণ আমাদের আর ঈদের পরবর্তী সময়ে এই অফারগুলো থাকছে না। তখন আমাদের আহ শুধুমাত্র অর্ডার নেওয়া হবে, কারণ আমাদের অফারটি শুধুমাত্র প্রি অর্ডারের ক্ষেত্রে থাকছে। তাই দ্রুত আমাদের অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ইনবক্সে নক করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে মাত্র বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নওগাঁ জেলার বিখ্যাত সকল প্রকার হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের সাথে থাকার চেষ্টা করব। ধন্যবাদ। আর আমাদের কথাগুলো ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
অ্যাকচুয়ালি আমাদের এই চ্যানেলটি অনেকদিন পড়ে থাকার কারণে রিচ এঙ্গেজমেন্ট একবারেই কমে গেছে, যে কারণে আমাদের লাইভে আসা। আপনারা আমাদের লাইভে জয়েন হবেন ইনশাল্লাহ। এখন থেকে নিয়মিত লাইভ হবে, কথা হবে আপনাদের সাথে, তাই আপনারা আমাদের সাথেই থাকুন। জি ভাই, তামিম ভাই, আপনি একটু নক দেন দেখি, আমরা এখন লাইভ থেকে চলে যাব ইনশাল্লাহ। দেখি আপনার সাথে কথা বলে আপনি কি বলতে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আজকের লাইভ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।